আমার স্ক্রিনে ভদ্রলোককে যাকে দেখতে পাচ্ছেন, উনি হলেন আপনার এই যুক্তরাষ্ট্রের অর্থাৎ মার্কিন বাণিজ্য মন্ত্রী বা কমার্স সেক্রেটারি। ওনার নাম হচ্ছে হাওয়ার্ড লুটনিক। ভদ্রলোক বলেছেন যে 2 মাসের ভিতরে ভারতের আচরণের জন্য ভারত যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। তারা বর্তমানে যে কাজ করেছেন তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবং ব্রিক্স এবং রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে যে ধরনের ষড়যন্ত্রে লিপ্ত যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, সেটার জন্য তারা স্ক্রিন মিরর্ড দেখা যায় কিনা তুমি আমাকে বলো, কারণ আমি যেভাবে আছে এর আর কিছু করতে পারবো না এই মুহূর্তে। That's the bottom line. So এটা হলো নাম্বার ওয়ান। আচ্ছা, আপনার ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি নিয়মিত দেখি, thank you so much বাবু। তো ভারতের উপরে খরচ যেন কোনোভাবেই নামতেছে না যুক্তরাষ্ট্রের। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে প্রতিদিন ঘুম থেকে উঠেই কোনো না কোনো মন্ত্রী বা যুক্তরাষ্ট্রের বর্তমান সরকারে থাকা ব্যক্তি হুমকি দিচ্ছেন ভারতকে। অর্থাৎ ভারত এখন সবচেয়ে বড় বিপর্যস্ত অবস্থা। তারা ঘুম থেকে ঘুমাতে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের হুমকি একটা খেয়ে, আবার ঘুম থেকে উঠেন আরও একটা মানে হুমকি খেয়ে, যেহেতু সময়ের পার্থক্য প্রায় 11 ঘন্টা, সেখানে এই ভিতরে অনেকগুলো হুমকি দামকি ঘটে যায়। এটাই হচ্ছে বর্তমানে আপনার India has a big problem right now. India definitely has a, I mean, got a big problem right now, definitely. কারণ তাদের এই সম্পর্কের অবনতি এবং অস্থিরতা সৃষ্টি করেছে ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার বাজার ব্যবস্থা, বিশেষ করে স্টক এক্সচেঞ্জ থেকে শুরু করে ইন রুপির যে ভ্যালিউ এগেনস্ট ডলার সীমাহীনভাবে মার খাচ্ছে এবং এটা বিপর্যস্ত করে তুলছে বর্তমানে আপনার। কেননা যখন তারা কোনো দেশ থেকে তারা পণ্য আমদানি করেন ডলারে, সেখানে তাদেরকে অতিরিক্ত মানে পয়সা এই মুহূর্তে দিতে হচ্ছে, because যেহেতু ডলার তাদের যে রুপি যেটা, সেটা এই মুহূর্তে আপনার কি বলে এটাকে এই মার খাচ্ছে এবং দামের যে পার্থক্য বা তারতম্যের কারণে। যদিও ইন্ডিয়ান যারা আছেন, যারা টাকা পাঠান, তারা রেমিটেন্স, তারা বেশি ইন্ডিয়ান রুপি পাচ্ছেন মানে ডলারের এগেনস্টে, বাট ট্রেড সীমাহীনভাবে বিপর্যস্ত হচ্ছে লেডিস এন্ড জেন্টলম্যান এইখানে। এবং আমি আপনাকে বলে রাখি, আমার ফেসবুকে আমি যে ভিডিওগুলো দেই আমার মোরামান মাসুমে, সেখানে কিন্তু ভারতীয়রা আমাকে আক্রমণ করেছেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, গত 3 থেকে 4 দিন তো ধরে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান মানে ব্রাদার্স এন্ড সিস্টার্স বলি তাদেরকে আমরা, তারা এসেছেন এবং মারাত্মকভাবে আমাকে অ্যাটাক করেছেন তারা এখানে। আপনারা গিয়ে একটু পারলে একটু দেখে আসবেন। তারা, আমি under attack by this Indian, I mean, group of people, particularly social মিডিয়াতে যারা অ্যাক্টিভ আছেন, কারণ ভারতকে নিয়ে। অথচ একটা শব্দ এখানে আমার বক্তব্য নয়, আমি বিভিন্ন জায়গা থেকে, এটা আরটিভি দিয়েছে শুধু না, এটা আমি আপনাদেরকে দেখাই, এটা আরটিভি নয়, এটা এনডিটিভির খবরও আছে এই খবরটা। অথচ দেখেন তারা আইসা মানে তারা অ্যাটাক করতেছেন আমারে। আমি আপনাকে বলি, এটা আরটিভির মানে বড় একটা পোস্টার দিয়েছে বলে আমি আরটিভির পোস্টারটা আমি আমার এখানে আনলাম, কিন্তু বাস্তব মানে যে বক্তব্যটা সেটা হলো, আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে এনডিটিভি ওয়ার্ল্ড, তাদের খবর। এই যে স্ক্রিনে, "India will say sorry in 2 months, top US officials big claim on tariffs." এটা হচ্ছে কমার্স মিনিস্টার যে, সেক্রেটারি যে, তার বক্তব্যটা এখানে তারা দিয়েছে। আসলে তো এটা আমার বক্তব্য নয়, কিন্তু তারা এসে দোষে কিন্তু আমারে এবং আমাকে তারা আপনার এই অ্যাটাক করে বিভিন্নভাবে। So India is in a big trouble, ladies and gentlemen. আচ্ছা যাক, তো আমি কভার করি ইন্ডিয়াকে প্রতিদিন এবং আরো অনেক ইন্টারন্যাশনাল খবর আছে। আপনার এখানে বিশেষ করে ভেনিজুয়েলা এবং US stand off, I mean on international water, সেগুলো আছে। লেডিস এন্ড জেন্টলম্যান, ভাই, তারা করতেছে, তারা বাংলাদেশে শীঘ্রই, আমি এটা বলি না, তবে এতটুকু আমি বলি যে তারা বাংলাদেশের অনেকে আছেন, আবার সবাই হিন্দু মানে ধর্মের, মানে অথচ আমরা তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নেই। বক্তব্যটা হলো মূলত ভারতীয় আগ্রাসন এবং ভারতের সরকারের বিরুদ্ধে যেটা বক্তব্য, সেটাই আমরা বক্তব্য দেই আমরা, কারণ তাদের যে পলিসিগুলো এবং তার বিরুদ্ধেও না, এটা ইন্টারন্যাশনাল খবর, এনডিটিভির খবরটাকে নিয়ে এই খবরটা আমি আলোচনা এখানে করলাম, অথচ তারা দুষতেছে আমারে, আমি ভারতের বিরোধিতা করে এখানে মানে কি, এই আপনার আমি নাকি রিউমার বাজারে দিচ্ছি, you know what I mean? তো এটা আওয়ামী লীগের মতোই। এবং আমি আপনাকে আরেকটা, আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা সেটা হলো যে কালবেলা যুগান্তর, সেখানে আপনার যে ডাকসু নির্বাচন নিয়ে প্রথমেই বলি যে ডাকসু নির্বাচন যে নোংরামি হচ্ছে এটা খুবই অনভিপ্রেত। পৃথিবীর কোথাও এমন মানে একটা ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এমন নোংরামি আমরা কোথাও দেখি নাই। দুইটা ইউনিভার্সিটিতে নিজের চোখে ইউনিভার্সিটির নির্বাচন, স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন দেখেছি, রাইট? তো এখানে আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে এর মধ্যে আবার আমরা অনেকে অতি উৎসাহী, আমরা ডিসিশন দিচ্ছি এ পাশ করতে হবে, এ ফেল করা যাবে না। এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের ভিতরে আবার অনেকে দেখলাম পুরস্কার ঘোষণা দিচ্ছেন, মানে যে জীবনে ফকিরকে 1 টাকা ভিক্ষা দেয় নাই, একটা ডলার ভিক্ষা দেয় নাই, সেও দেখলাম আজকে মানে আপনার মানে 2 মাস ধরে স্টুডেন্টদের খাওয়াবে, অস্ট্রেলিয়া নিয়ে যাবে, আমেরিকাতে নিয়ে আসবে, ইংল্যান্ডে নিয়ে আসবে, এই করবে সেই করবে। এগুলা টোটালি বাটপারি, মনে রাখবেন, এগুলা কিন্তু আন্তর্জাতিক মানের বাটপারি। এবং আমাদের যারা সত্যিকার অর্থে আমরা চাই একটা নিরপেক্ষ ছাত্র সংসদ, স্টুডেন্টদের ভোটে নির্বাচিত প্রতিনিধি আপনার নির্বাচন করবে এবং ছাত্র সংসদ প্রতিনিধিত্ব করবে, তাদের বেলায় আপনার এই ধরনের জিনিস করাটা আপনার কোন অবস্থাতে আপনার University of Sunderland and Seton Hall University in the United States, the two universities, আপনার প্রশ্নের উত্তর হলো। সো এই ধরনের দুইটা জিনিস কোনো অবস্থাতেই মানে করা উচিত নয়। এই যে ঘোষণা দিচ্ছেন অনেকেই, আপনারা প্রকৃতপক্ষে ভোট কিনা এবং এটাকে প্ররোচিত করা ঘুষের মাধ্যমে এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা আপনারা করে যাচ্ছেন। You should not do that. You should not do that. আমি এম রহমান মাসুম এখন বলতে পারবো, আমি 6 মাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে নাস্তা করাতে পারি।
এবং এটা আমি করাতে পারি, I have the ability, to be honest. কিন্তু আমি এটা বলা কি আমার উচিত হবে? No, I should not say that. এটা এক ধরনের বাজে মূর্খতা, যারা জীবনে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন নাই তাদের বক্তব্য, এবং তারাই বলছেন। যারা দিচ্ছেন, আপনারা কি বিশ্ববিদ্যালয়ে কখনো পড়ালেখা করেছেন? করেন নাই। তো আপনারা এগুলার পরিবেশ সম্বন্ধে জানবেন কিভাবে? আপনি যদি কোনো ইউনিভার্সিটিতে পড়ালেখা না করে থাকেন, আপনি এই বিষয়ে কি জানেন? এই যে আপনারা ঘোষণা দেন, এগুলো কিন্তু খুবই অনভিপ্রেত ব্যাপার। আমি বলছি না এটা আমার দলের পক্ষে যাচ্ছে বা আমার বিপক্ষে যাচ্ছে বা আমার পছন্দের প্রার্থীর পক্ষে বা বিপক্ষে যাচ্ছে। আমার ভাই হলে বলতাম এটা উচিত না। Please do not do that. It is a completely একটা ম্যাল প্র্যাকটিস এবং আপনারা একটা অসুস্থ প্রতিযোগিতা এখানে সৃষ্টি করেছেন। মনে রাখবেন, আমরা রিফর্মিস্ট, আমাদেরকে কথা বলতে হবে খুব সুন্দর করে, যেন জনগণের কাজ হয়, right? Yes Hussain, yes. So জনগণের জন্য কাজ হয়। যদিও আমি মিডল সেক্স ইউনিভার্সিটিতে আসছিলাম, এটা বলে রাখি আপনাকে, but I completed from the University of Sunderland, by the way. So এখানে আপনাদেরকে আমি একটা জিনিস বলি, আপনি কল্পনা করতে পারবেন না যে এই যে ঘটনাগুলো, আমরা তো খুব ইমোশনাল জাতি, রাইট? আমরা খুবই ইমোশনাল জাতি। আমরা, you know এই কি বলে এটাকে, আমরা মনে করি যে এইটা দিলে আপনি এটা করতে পারেন না, এটা অন্যায়, এটা এক ধরনের। আচ্ছা, আপনি দিয়েছেন, এখন শিবির প্যানেল জিতলে আপনি খাওয়াবেন। আচ্ছা, বিএনপির পন্থী কেউ নাই যারা বলতে পারে এক বছর খাওয়াবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে? 100 জন মানুষ আছে এখন বিএনপি পন্থী, ওনারা যদি এই কথাগুলো বলে তাহলে কেমন দেখা যায়? Please do not say that. Let them deal with themselves, let them deal their problems. আমরা বলতে পারি ভালো মানুষকে ভোট দিবেন, যোগ্য মানুষকে ভোট দিবেন, সন্ত্রাসী যারা করে তাদেরকে ভোট দিবেন না, চাঁদাবাজি যারা করে তাদেরকে ভোট দিবেন না, আপনার যারা আপনার মেয়েদেরকে উত্ত্যক্ত করে তাদেরকে ভোট দিবেন না, যা মেয়েদের মানে বিভিন্নভাবে বলতে পারি। কিন্তু আমরা এই ধরনের উপঢৌকন, উপহার ঘোষণা করা, it is অনভিপ্রেত, malpractice, it is unacceptable. যারা করেন তারা নিজের ভিউ কামানোর জন্য এই কাজগুলো করতেছেন। Do not do that. Now আমি জানি অনেকেই আমার এই বক্তব্য খুশি হতে পারেন, মনে করবেন আপনার বিপক্ষে যাচ্ছে। No, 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 আপনার এগুলোর প্রয়োজন নাই। যোগ্য প্রার্থী যারা, এরা জিতে আসবে বলে আমি মনে করি। আমরা অনেকেই দেখতেছি, শুধু উনি না, আরো অনেকেই দেখলাম 24/7 শিবিরের বিরুদ্ধে, 24/7 পাকিস্তানি ট্যাগ দেওয়া থেকে শুরু করে যা ইচ্ছা তাই করে যাচ্ছেন। বাংলাদেশে কোনো পাকিস্তানি নেই। বাংলাদেশে যারা আছে সব হচ্ছে বাংলাদেশিদের সন্তান। কেউ ভারতকে পছন্দ করতে পারে, কেউ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, তার মানে না সে পাকিস্তানি নয়। সুতরাং please do not, I mean, tag them, এক ধরনের brand them in this way. Do not do that. এটা আমরা করে যাচ্ছি। অনেকে আছে, আমি নাম বলতে পারি, সোশ্যাল Media অ্যাক্টিভিস্টে প্রতিদিন শিবিরের বিরুদ্ধে, মানে শিবিরের প্যানেলের বিরুদ্ধে, সারাদিন ছাত্র দলের বিরুদ্ধে। আপনি বলবেন যোগ্য প্রার্থী যারা, তাদেরকে ভোট দিবেন। আপনারা একটা ছাত্র সংসদ নির্বাচনে এমনভাবে নিয়ে আসছেন ইতিহাসকে, এমনভাবে নিয়ে আসছেন আপনারা নোংরামিকে। আমি আবারও বলছি, ভারত পাকিস্তান ইস্যু, এটা ভারতীয় মানে প্রজেক্ট, ভারতীয় ইস্যু, এখানে এটা চলে না। এটা আমাদের সন্তান সবাই, যারা এই 40,000 স্টুডেন্টস যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, এরা পড়ালেখা করে এসেছেন যতটুকু পারেন, যদিও তারা ওই লেভেলের মেধাবী না কেউ। কেননা মনে রাখবেন, শেখ হাসিনার সরকারের সময় জিপিএ মানে পাস মানে 5 পাওয়া ছাত্রছাত্রী এরা, এদের লেভেলটা হচ্ছে আইএমএ জিপিএ 5। এবং এটা আমরা এই অনেক প্রার্থীর মধ্যেও এইটার প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি। এরা অনেকেই মানে এটাকে আমরা বলি, কি বলে এটাকে, এটা এক ধরনের ভার্সাটাইল না, মানে ভার্সাটাইল লিডারশিপ না, এরা এক ধরনের গতানুগতিক এবং একই ধারার লিডারশিপ। তাদের মধ্যে ডাইমেনশন এবং নিউ মেকানিজম অনুপস্থিত টোটালি, এটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ তারা যে ধরনের মানে যে কোন পরিস্থিতিতে খাপ খেয়ে নেতৃত্বর গুণ যেগুলো থাকায়, সাধারণত যারা স্পন্টেনিয়াস বা আমি এক ধরনের ভার্সাটাইল এবং যে কোন বিষয়ে তারা কথা বলা বা তাদের নেতৃত্বের একটা, এগুলো আমরা অনেক ক্ষেত্রে অনুপস্থিত দেখতে পাচ্ছি এই মুহূর্তে আনডাউটেবলি। তারপরও এটা মন্দের মধ্যে ভালো, আমরা দেখি কি হোক, এটা অন্য বিষয়। কিন্তু আমরা যারা অতিরিক্ত এই যে পুরস্কার ঘোষণা করতেছি, মানে যারা জীবনে 10 বছরের ভিতরে একদিন একটা ফকিরকে $1 দেয় নাই, এরা যদি বলে আমি একে মানে 2 মাস খাওয়াবো, এটা কি বিশ্বাসযোগ্য? এটা কি কখনো বিশ্বাস করা যায়? আমরা জানি না আপনাদের কার কি চরিত্র আছে। তো এগুলা ফাও এবং এই ভিউ নেওয়ার জন্য, বুঝছেন? এবং এদের অতীত ইতিহাস কিন্তু টোটালি তাদের বিরুদ্ধে ছিল, টোটালি বিরুদ্ধে ছিল, রাইট? টোটাল তাদের বিরুদ্ধে ছিল তখনকার সময়, আমরা দেখেছি। সো সুতরাং এই ধরনের পজিশন চেঞ্জ করা, একজন অ্যাডাল্ট মানুষ অ্যাডাল্ট হওয়ার পরে যখন তার বক্তব্য একটা বিষয় আছে, এটাই তার কোর পরিস্থিতি আমি মনে করি। ফাহাম আরো অনেকে শিবির নিয়ে খুব খারাপ, এটা খুবই বাজে কাজ করতেছেন তারা। আরো একজন দেখলাম অস্ট্রেলিয়া থেকে, উনি কেউ কাউকে স্পন্সর দিয়ে অস্ট্রেলিয়া নিয়ে যাবে, কাউকে খাওয়াবে, অথচ ভদ্রলোক জীবনে ইউনিভার্সিটিতে পড়ালেখা করে নাই, জানো না ইউনিভার্সিটিতে। It's very unfortunate, very very unfortunate. এটা what do you mean by no sound? Sound নেই? আচ্ছা, এজিএস প্রার্থী মহিউদ্দিনের রেজাল্ট জানেন কি না? কি আমাকে বলেন তো, আমি তো জানি না ভাই, বিশ্বাস করেন। আমি এখানে আমার বক্তব্য একটাই, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আচ্ছা সাউন্ড আছে, okay sound, thank you so much. আচ্ছা, আমার একটাই মানে হলো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাদেরকে মনে করবে যোগ্য, তাদেরকে তারা ভোট দেওক, সে যে দলের হোক না কেন। কিন্তু আমরা যেভাবে কিছু মানুষ আছি, যেভাবে আমরা শুরু করেছি, gold medalist, wow, 4 out of 5, এটা সে আমি এজিএস প্রার্থী। ইয়া, আমি এটা বলছি যে এটা একটা নাইস প্যানেল দিয়েছে। এবং আমি বললাম যে আমাদের যে আবিদ, সে মানে তামিরুল মিল্লাতের স্টুডেন্ট, এবং আপনার সাদিক কায়েম, মানে এরা মাদ্রাসাতে পড়ালেখা করা, you know I mean, changes are there, but আমরা প্লিজ এদেরকে নষ্ট করবেন না, এদের পিছনে লাগবেন না। এরা আপনারা না বুঝে আপনারা এখানে নিয়ে আসছেন কোন দলের কি রাজনীতি, এটা নিয়ে এই ছেলেদের পিছনে সারাদিন লেগে থাকেন। আমি কি লাগছি? আমি কি পারি না? আমি এগুলো করি না, কারণ আপনাদের সাথে আমার পার্থক্যটা এই জায়গাতে। আপনি যত বড়ই হন না কেন, বুঝছেন, এগুলা ভ্রান্ত, এগুলা ভিউ পাওয়ার জন্য। বললাম না, 10 বছরের ভিতরে জীবনে জিজ্ঞেস করবেন যে একটা মানুষকে কোনোদিন একটা ডলার ভিক্ষা দিয়েছে কিনা, জীবনেও না, কারণ এরা আল্লাহ খোদাতে বিশ্বাসই করে না, দিবে কিভাবে? তো এই লোকগুলা যখন এসে আমরা দেখি যে এরাই নাকি মানে খুবই মানবতাবাদী তারা হয়ে গেছেন, আমরা এদের অতীতের চরিত্র মানে অতীতের এদের সবার অতীত আমরা জানি। সুতরাং এই অতীতের তাদের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে অ্যাকচুয়াল ক্যারেক্টারিস্টিক্স। এই মুহূর্তে কিছু ভিউ পাওয়ার জন্য, কিছু মানে আপনার এক ধরনের নিজের ব্যক্তিগত লাভের জন্য তারা এগুলা বলছেন। আমি চাইলে বলতে পারতাম না ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা কি হবেন, কি বলে এটাকে, এই যে আপনার ভিপি হবেন, যদি জামাতের এই ভিপি হয় বা ছাত্রদলের ভিপি হয়, আমি 3টা মোটরসাইকেল ঘোষণা দিব, কত টাকা, এটা কোনো ব্যাপার বলেন আপনি আমাকে? আমি এগুলা ভ্রান্ত ধারণা, do not do that. এই হচ্ছে আমাদের মূর্খতা, রাজনীতি না জানলে যা হয়। আপনি এসে ঘোষণা দিলেন এই দিবেন, why you have to do that? ছাত্র সংসদ পৃথিবীর কোন দেশে মানে এগুলা হয়? মানে মানে আপনি বলেন ঢাকা মানে হার্ভার্ডের স্টুডেন্ট ইউনিয়নের যখন নির্বাচন হয় তখন কি বিল গেটস বলে যদি মানে ওই প্রার্থী মানে ওই প্যানেল যদি জিতে আমি তাদেরকে আপনার কি দেবো, মানে কার দেবো, টেসলা দেবো, বা ইলন মাস্ক বলে মানে আমি প্রত্যেককে এক একটা করে টেসলা উপহার দেবো? না, বুঝছেন? এটা হচ্ছে একটা ভ্রান্ত ধারণা। প্লিজ do not মানে feed yourself by this stuff. এটা এক ধরনের ব্যক্তিগত স্বার্থ এবং নিজেদেরকে প্রমাণ করার জন্য অনেক প্রতারক। Fardin, daddy coming in about 5 minutes, go to mommy. No, I cannot do that. No, Fardin, I cannot open the door right now. You got to go to mommy. Fardin. I feel very disturbed মানে by this, ladies and gentlemen. So এখন আপনারা আমাকে বলেন যে I will buy McDonald's Big Mac for DUCSU winners. Yeah, I mean, $5 meal deal এখানে আছে বর্তমানে ম্যাকডোনাল্ডস, যদিও হালাল না অবশ্য, but McDonald's fries is the best in the world undoubtedly, এবং সারা পৃথিবীতে সব জায়গাতেই তাদের ফ্রাইসটা। এবং তাদের ফ্রাইসে বলে রাখি, তাদের ফ্রাইস যে তারা যে জায়গাতে করে ম্যাকডোনাল্ডস, সেখানে তারা মানে আমি জিজ্ঞেস করেছি এবং এটা জেনে বলছি, তারা কখনোই মানে আপনার ধরেন কোনো ধরনের মিট মানে কোনো জিনিস তারা এখানে তারা মানে।